Glossy, 100% glossy wall tiles. এগুলো হচ্ছে 12 বাই 24 সাইজ। ফ্লোরটা 100% ম্যাচিং থাকবে। আপনারা দুইটা ডেকো পাবেন, একটা হচ্ছে কিচেন ডেকো, একটা ওয়াশরুম ডেকো। যারা হচ্ছে কিচেন এবং ডাইনিং এর জন্য কিংবা ওয়াশরুমের জন্য এই ধরনের কালেকশন নিতে চান স্টোনে গ্লসি, তারা এই কালেকশনগুলো। যারা ডেকোরেটিভ কালেমা টাইলস কিংবা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার দোয়ার কালেকশনগুলো নিতে চান, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলো পার সেটে সেল হয়, প্রত্যেকটা সেটে কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে। আমাদের কাছে 4D collection আছে, যেটা হচ্ছে আপনার লাইট ছাড়াও কিন্তু আলো দিবে, এটা কিন্তু 4D collection বলে। কিন্তু আজকে ডিটেলস গুলো বলে দিচ্ছি, কারণ আপনারা যারা এগুলো নিতে চান অনেকেই হচ্ছে খুঁজে পান না, কিংবা কিভাবে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর হবে অনেকে জানেন না। দেখেন প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার হবে 12-24। আপনি দেখতে পাচ্ছেন স্টোনের ভিতরে আপনি চাইলে ডার্ক কালার দিয়েও করতে পারবেন, লাইট কালার দিয়েও ফ্লোর লাগাতে পারবেন। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানি ডিবিএল সিরামিক। আপনি দেখতে পাচ্ছেন এই যে DBL ceramic made in Bangladesh থাকবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার 85 থেকে 110 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের কিন্তু 10 বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র চলতেছে। র্যাফেল ড্রতে আপনি আকর্ষণীয় পুরস্কার পেতে পারেন, মোটরসাইকেল, টিভি, ফ্রিজ, আর অসংখ্য অসংখ্য পুরস্কার আমাদের কাছে আছে। আমাদের কাছে কিন্তু সকল ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, সকল ধরনের 8-12 থেকে শুরু করে 12-36 আপনি সকল ধরনের সাইজ পাবেন। দেশি, বিদেশি, চায়না, স্প্যানিশ, ইন্ডিয়ান সকল কিছু আমরা রাখি একই ছাদের নিচে। 12-18 নিতে চান একদম রিজনেবল প্রাইসের ভিতরে 12-18 সাইজ আপনি দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু 12 বাই 18 সাইজ। এগুলো কিন্তু আপনার ডেকোর অ্যাভারেজ থাকবে 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। যারা একটু লো বাজেটে অনলি 55 থেকে 60 টাকা 65 টাকার মধ্যে প্রোডাক্ট নিতে চান তারা এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর আপনারা ডেকোরেটিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন কালেকশন, যেগুলো বর্ডার সহ নিতে পারবেন, ডেকোরেটিভ টাইলস, এটাকে বলে ডেকোরেটিভ টাইলস। আপনারা পেয়ে যাবেন পার পিস মাত্র 320 টাকায়। আরো আরো বড় সাইজের আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের ডেকোরেটিভ বর্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু আমি এই ভিডিওটা মূলত ওয়াল টাইলস দিয়ে করার চেষ্টা করতেছি। এখানে ওয়াল টাইলসের অসংখ্য ডিজাইন আরো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু এই ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে ওয়াল কালেকশন গুলো দেখানোর জন্য। তো ইনশাল্লাহ যারা wall collection RK ceramics, এক সিরামিক্স, DBL ceramics, Tushar ceramics, BCL ceramics নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি ডিটেলস জানতে পারবেন। এত পরিমাণ কালেকশন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে 75 থেকে 80, 85, 90 টাকা। সকল ধরনের ফ্লোর টাইলস অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজে, 24 24, 32 32 কিংবা 24 48, 36 36, 40 40। কালারফুল কিছু 24 24 কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার প্রাইস থাকবে 110 থেকে 130 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো 24 বাই 24 সাইজ, কালারফুল টাইলস। যারা হচ্ছে ফ্লোরের জন্য কিংবা বর্ডারের জন্য, সিঁড়ির জন্য, যে কোনো জায়গায় ইউজ করার জন্য এই ধরনের কালারফুল টাইলস গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তোর কাছে রুফ টাইলসের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আর যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 55 থেকে 110 টাকা, 20 টাকা, 55, 60, 70, 80, 85, 90 বিভিন্ন প্রাইজে পেয়ে যাবেন। এবং পার্কিং টাইলস গুলো পাবেন 40 থেকে 80 টাকার মধ্যে। আমাদের কাছে 210 থেকে 220 টাকার মধ্যে ইন্ডিয়ান কালেকশন এবং স্প্যানিশ কালেকশন গুলো পাবেন 350 থেকে 400 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। আপনারা কিন্তু এগুলো 100 স্কোয়ার ফিটে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো বরাবর মতো আমাদের নতুন কালেকশন আসলে আমাদের নতুন ভিডিও আসে, তো আজকে তার ব্যতিক্রম না। তো আমাদের চলে আসছে একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন, যেগুলো হচ্ছে স্টোনের উপরে আপনার গ্লসি, যেটা হচ্ছে এর আগে তারা দেখেননি কিংবা কোথায় পাওয়া যাবে অনেকে জানেনই না। যেটা আগে চায়নাতে ছিল স্টোনে গ্লসি, সেটা এখন বাংলাদেশে চলে আসছে ইগল এজেন্সিতে। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের টাইলস, স্যানিটারি ডোর, সকল কিছু একই ছাদের নিচে। নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের সব টাইলস, স্যানিটারি ডোর সবকিছু আমরা একই ছাদের নিচে বিক্রি করি এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছে দেই আমাদের প্রোডাক্টগুলো। এবং ভাঙাচোরা রিস্ক থাকে ইগল এজেন্সির এবং 50% পেমেন্ট এখানে দেওয়ার সুযোগ থাকবে, বাকিটা মাল বুঝে পেয়ে দিবেন। এবং যারা হচ্ছে প্রবাসে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করতে পারেন ইগল এজেন্সি থেকে। আর যারা দেশে আছেন সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। আমার পাশে আছে ইবিএল ব্যাংক, এক পাশে আছে ইসলামী ব্যাংক। তো যারা চিনতে অসুবিধা হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো প্রথমে দেখাবো আমাদের স্টোন বডি ওয়াল টাইলস গুলো, যেগুলো হচ্ছে গ্লসি, 100% গ্লসি ওয়াল টাইলস। এগুলো হচ্ছে 12 বাই 24 সাইজ, ফ্লোরটা 100% ম্যাচিং থাকবে। আর এগুলো ডেকোর কিন্তু অ্যাভারেজ প্রাইজে হবে, ডেকোরটা হবে অ্যাভারেজ প্রাইজের ভিতরে। এখানে কিন্তু আপনারা দুইটা ডেকো পাবেন, একটা হচ্ছে কিচেন ডেকো, একটা ওয়াশরুম ডেকো। যারা হচ্ছে কিচেন এবং ডাইনিং এর জন্য কিংবা ওয়াশরুমের জন্য এই ধরনের কালেকশন নিতে চান স্টোনে গ্লসি, তারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো তারপরে আরেকটা কালেকশন আছে আমাদের, এটাও কিন্তু আপনার একদম দুইটা ডেকোতে করা, একটা ওয়াশরুম ডেকো, একটা কিচেন ডেকোতে। এগুলো কিন্তু সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। তো আমি কিন্তু আজকে ডিটেলস গুলো বলে দিচ্ছি, কারণ আপনারা যারা এগুলো নিতে চান অনেকেই হচ্ছে খুঁজে পান না কিংবা কিভাবে ওয়ালের সাথে ম্যাচিং ফ্লোর হবে অনেকে জানেন না। দেখেন 100% স্টোন, 100% স্টোন হবে এগুলো। আর এগুলোর সাথে কিন্তু একদম 100% ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল হবে প্রত্যেকটার সাথে। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন। যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে স্ক্রিনশট নিতে হবে। এগুলো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এগুলো কিন্তু স্টোনের ভিতরে গ্লসি, 100% গ্লসি হবে। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু ওয়ালের অনেক অনেক কালেকশন চলে আসছে। তো যারা হচ্ছে ওয়াল কালেকশন নিতে চান ম্যাচিং ফ্লোর সহ, প্রত্যেকটার সাইজ কিন্তু আপনার হবে 12-24। আপনি দেখতে পাচ্ছেন স্টোনের ভিতরে, আপনি চাইলে ডার্ক কালার দিয়েও করতে পারবেন, লাইট কালার দিয়েও ফ্লোর লাগাতে পারবেন। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোম্পানি ডিবিএল সিরামিক। আপনি দেখতে পাচ্ছেন এই যে DBL ceramic made in Bangladesh থাকবে, তুষার সিরামিক্স থাকবে, এক সিরামিক্স থাকবে, আরেক সিরামিক্স থাকবে। তো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার 85 থেকে 110 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের কিন্তু 10 বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র চলতেছে। র্যাফেল ড্রতে আপনি আকর্ষণীয় পুরস্কার পেতে পারেন, মোটরসাইকেল, টিভি, ফ্রিজ, আরো অসংখ্য অসংখ্য পুরস্কার আমাদের কাছে আছে। তো যারা হচ্ছে এই ধরনের ম্যাট কালেকশন নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ম্যাটের অনেক অনেক কালেকশন রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু matte surface, 100% stone, 100% stone collection. আর একে সিরামিকের এগুলো প্রাইস থাকবে 110 থেকে 120 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এবং আমাদের কাছে কিন্তু সকল ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে, সকল ধরনের 8-12 থেকে শুরু করে 12-36 আপনি সকল ধরনের সাইজ পাবেন। দেশি, বিদেশি, চায়না, স্প্যানিশ, ইন্ডিয়ান সকল কিছু আমরা রাখি একই ছাদের নিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াল টাইলস কালেকশন গুলো খুবই চমৎকার চমৎকার ওয়াল টাইলসের কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। এগুলো প্রাইস থাকবে 85 থেকে 100 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু 12-24 হবে, 12-36 হবে, 12-10-28 হবে। এবং যারা হচ্ছে আপনারা 12-18 নিতে চান একদম রিজনেবল প্রাইসের ভিতরে 12-18 সাইজ, আপনি দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু 12 বাই 18 সাইজ। এগুলো কিন্তু আপনার ডেকোর অ্যাভারেজ থাকবে 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। পাশে আরেকটা কালেকশন আছে খুবই চমৎকার, কাছ থেকে কালেকশনটা দেখাও। এটা কিন্তু খুবই সুন্দর, নিচের কালারটা খুবই জোস, মাঝখানে ডেকোরটা থাকবে, উপরে হোয়াইট কালার থাকবে। আপনারা এগুলো ডাইনিং, কিচেন কিংবা ওয়াশরুমের জন্য ইউজ করতে পারেন। পাশে আরো দুইটা 12-18 সাইজ আছে, দেখতে পাচ্ছেন এগুলো এক সিরামিক্সের, তুষার সিরামিক্সের। এবং আমাদের 10-16 সাইজ আসছে, অনেকগুলো অনেকগুলো 10-16 কালেকশন আসছে। এগুলো হচ্ছে 10 বাই 16 সাইজ। যারা একটু লো বাজেটে অনলি 55 থেকে 60 টাকা 65 টাকার মধ্যে প্রোডাক্ট নিতে চান তারা এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর আপনারা ডেকোরেটিভ প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে, আলাদা আলাদা কালার আছে। এবং এখানে আছে হচ্ছে আমাদের 8 বাই 12 সাইজ, যেটা হচ্ছে মার্কেটে সবচেয়ে বেশি চলে এবং হচ্ছে সবচেয়ে অল্প প্রাইজে ভালো প্রোডাক্ট, সেটা হচ্ছে 8 বাই 12 সাইজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপ ডেকোর লাইট, এগুলো কিন্তু আপনারা পার পিস পেয়ে যাবেন 25 টাকা থেকে 24, 25, 26 টাকা, 28 টাকায় পার পিস পেয়ে যাবেন। আর স্কোয়ার ফিটে পড়বে 36, 38, 40 টাকার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন আছে। তো যারা হচ্ছে বাইরে কিংবা ভিতরের জন্য এই ধরনের কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে বাকি ডিটেলস জানতে পারবেন। আমাদের এখানে আরো কিন্তু কালেকশন আছে। এগুলো হচ্ছে 8-12 সাইজ, এগুলো আপনার হচ্ছে 40-42 টাকার মধ্যে স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর একে সিরামিকের অসংখ্য অসংখ্য ওয়াল টাইলস ডিজাইন। আমি একটা ভিডিওতে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখাতেও পারবো না যে আমাদের কাছে আসলে কত কালেকশন আছে। শুধু এই টাইলস না, আমাদের কাছে কিন্তু ডোরও আছে, স্যানিটারি আইটেমও আছে, সকল ধরনের ডোর, স্যানিটারি আইটেম কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার জন্য করতে হবে আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গোল্ডেন কালেকশন, যেগুলো বর্ডার সহ নিতে পারবেন, ডেকোরেটিভ টাইলস, এটাকে বলে ডেকোরেটিভ টাইলস, আপনারা পেয়ে যাবেন পার পিস মাত্র 320 টাকায়। আরো আরো বড় সাইজের আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইনের ডেকোরেটিভ বর্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে অনেক, প্রায় এখানে 20টা প্লাস কালেকশন আছে বর্ডারের। এগুলো প্রাইস থাকবে 350 থেকে 400 টাকার মধ্যে। আর এগুলো ডেকোরেটিভ প্রাইস, একটু কাছ থেকে দেখাও, এগুলো কিন্তু এত ইউনিক কালেকশন আসছে, আপনারা দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রাইস থাকবে 320 টাকা থেকে 400 টাকার মধ্যে পার স্কোয়ার ফিটের মধ্যে। এখানে অনেক অনেক ডিজাইন আছে।
তো যারা হচ্ছে ডেকোরেটিভ টাইলস নিতে চান মসজিদের জন্য কিংবা বাসাবাড়ি সাজানোর জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ইন্ডিয়ান, ইরানি দুই ধরনের কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের 10 বছর পূর্তি উপলক্ষে কিন্তু আমরা র্যাফেল ড্রোতে অসংখ্য ডিজাইনের পুরস্কার দিচ্ছি। আপনারা পেয়ে যাবেন বড় সাইকেল, ফ্রিজ, টিভি, আপনার কিচেন হুড, গিজার, আদার্স আরো অনেক অ্যাক্সেসরিজ পুরস্কারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এখানে কিন্তু আমাদের আরো কালেকশন আছে যারা হচ্ছে ওয়াল টাইলস। আজকে কিন্তু আমি এই ভিডিওটা মূলত ওয়াল টাইলস দিয়ে করার চেষ্টা করতেছি। এখানে ওয়াল টাইলসের অসংখ্য ডিজাইন আরো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু এই ভিডিওতে চেষ্টা করবো আপনাদেরকে ওয়াল কালেকশন গুলো দেখানোর জন্য। তো ইনশাল্লাহ যারা wall collection RK ceramics, এক সিরামিক্স, DBL ceramics, Tushar ceramics, BCL ceramics নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি ডিটেলস জানতে পারবেন, বাকি প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু ওয়ালের আরো অনেক অনেক কালেকশন আছে। ওয়াল টাইলসের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ কালেকশন, আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে 75 থেকে 80, 85, 90 টাকা। সকল ধরনের ফ্লোর টাইলস অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে বিভিন্ন সাইজে, 24 24, 32 32, কিংবা 24 48, 36 36, 40 40, অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। তো যারা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে চান কিংবা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। সকল কিছু আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কালারফুল কিছু 24 24 কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার প্রাইস থাকবে 110 থেকে 130 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো 24 বাই 24 সাইজ, কালারফুল টাইলস। যারা হচ্ছে ফ্লোরের জন্য কিংবা বর্ডারের জন্য, সিঁড়ির জন্য, যে কোনো জায়গায় ইউজ করার জন্য এই ধরনের কালারফুল টাইলস গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু সকল আইটেমের আপনারা পেয়ে যাবেন হচ্ছে rustic collection, roof tiles collection, parking tiles collection, সকল কালেকশন একই ছাদের নিচে পাবেন আপনারা ইগল এজেন্সিতে। তো ইগল এজেন্সি বরাবর আপডেট আপডেট কালেকশন আপনাদের জন্য রাখার চেষ্টা করে। যেমন আমাদের কাছে রুফ টাইলসের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আর যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 55 থেকে 110 টাকা, 20 টাকা, 55, 60, 70, 80, 85, 90 বিভিন্ন প্রাইজে পেয়ে যাবেন। এবং পার্কিং টাইলস গুলো পাবেন 40 থেকে 80 টাকার মধ্যে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো, 3 4 1 ইঞ্চি যে যেভাবে নিতে চান। এবং এগুলো কিন্তু একদম 100% পাথর মিক্সড করা থাকবে পার্কিং টাইলস গুলোতে। এবং এখানে আমাদের আছে আপনার রাস্টিক টাইলস কালেকশন, যেটা হচ্ছে 8-12 থেকে শুরু, প্রাইস থাকবে হচ্ছে 40 থেকে 45 টাকার মধ্যে 8-12, 10-16 থাকবে 55 থেকে 60 টাকা, 12-18 থাকবে 65 থেকে 70-75 টাকা, 12-24 থাকবে আপনার 80 থেকে 110 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে আরএকে সিরামিক্স, বিসিএল সিরামিক্স, এক সিরামিক্স, তুষার সিরামিক্স, অনেকগুলো ব্র্যান্ডের রাস্টিক আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এবং এখানে আছে হচ্ছে আমাদের ইন্ডিয়ান এবং স্প্যানিশ রাস্টিক, আর যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 210 থেকে 220 টাকার মধ্যে ইন্ডিয়ান কালেকশন, এবং স্প্যানিশ কালেকশন গুলো পাবেন 350 থেকে 400 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। আপনারা কিন্তু এগুলো 100 স্কোয়ার ফিটে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে। আমরা কিন্তু এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাকে পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে পারচেস করতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যারা ডেকোরেটিভ কালেমা টাইলস কিংবা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার দোয়ার কালেকশনগুলো নিতে চান, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলো পার সেটে সেল হয়, প্রত্যেকটা সেটে কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে। আমাদের কাছে 4D collection আছে, যেটা হচ্ছে আপনার লাইট ছাড়াও কিন্তু আলো দিবে, এটা কিন্তু 4D collection বলে। তো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। এছাড়াও আমাদের আরেক ফ্লোরে আছে চাইনিজ কালেকশন কিংবা হচ্ছে Indian collection, Malaysian collection, Spanish collection, সকল কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা এই কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইগল এজেন্সিতে। বাকি ডিটেলস স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।